এনে বসো।
আমি না ইয়া দাদা আপনি বসেন, আমি আমি আছি, আমি দাদার কাছে আছি, আপনি বসেন যান।
আরে না, বসবা না কেন?
পাঁচ নং ডিগ্রিরচর ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, বালিয়াঘাট। এখানে অনেক হিন্দুর বসবাস। এখানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরে এবং নূতন বিজয়
এই আপনার মহিলা দুজনে দিকে আসেন।
না থাক,
আসার পরে অদ্যাবধি কোনো রকম কোনো সমস্যা হয় নাই। এই এলাকার সমস্ত মুসলিম সম্প্রদায়ের ভাইরা, বিশেষ করে একজন ইটভাটা ব্যবসায়ী মালিক আছে রুবেল হোসেন দুলাল এবং সমাজসেবক, সার্বক্ষণিক এদেরকে নজরদারিতে রাখছে এবং
মোবাইল ওর কাছে দিয়ে আপনি বসেন।
এই তো আসছে ভিডিওটা সুন্দর করলে সবাই আসবে।
এরা খুবই শান্তিতে আছে, খুবই শান্তিতে। আমি আমি কথা বলতে চাই চাচ্ছি একজন সনাতন ধর্মাবলম্বী ভাইয়ের সাথে।
না
এদিকে আসো।
দাদা আছে,
এই দাদা এই দাদা
হ্যাঁ,
দাদা দাদা বললে আমাদের সবার ইয়া।
একটু বলুন, একজন বলো না, বললি যে এখন আমি কিছু কথা শুনবো এই ভাইয়ের কাছ থেকে, যে এর মুখ দিয়ে শুনি যে এরা আসলে কিরকম আছে।
কোন বিষয়? ও কেমন আছে? ধন্যবাদ। আমাদের ডিগ্রিচর ইউনিয়নের বালিয়াঘাটের আমাদের এই এলাকায় আপনারা আসছেন, আপনাদের সবাইকে আমাদের এলাকার পক্ষ থেকে, আমাদের এখানে যারা আমরা সনাতন ধর্মাবলম্বী আছি সবার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা আমাদের খুবই ভালো লাগছে যে আমরা আপনারা সারা দেশের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের প্রেক্ষিতে আপনারা আমাদের আসছেন, আমাদের খোঁজখবর নিতে আসছেন। এই কারণে আমরা এই বালিয়াঘাটের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ। পাশাপাশি এখানে আমি যাদেরকে দেখতে পাচ্ছি আমাদের খুবই কাছের, আমরা ইতিপূর্বেও কখনো বিশেষ কোনো সহিংসতা বা আক্রমণের শিকার হইনি এবং এখনো পর্যন্ত আমরা ভালোই আছি। তবে আমরা যেটা উদ্বিগ্ন, সারা দেশে যেভাবে কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনা যেগুলো ঘটছে সেই বিষয়ে স্বাভাবিকভাবে আমরা একটু উদ্বিগ্ন আছি। তবে সৃষ্টিকর্তার অশেষ কৃপা যে আমাদের এখনো কোনো সমস্যা হয়নি। আমি চাইবো আপনারা আগেও যেভাবে আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতেও আপনারা সেভাবে আমাদের পাশে থাকবেন। যদি আমরা সবাই মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই তাহলে সবার সম্প্রীতিটাই দরকার। আমি সবার সেই সম্প্রীতির আশা করছি এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের পাশে এসেছেন। চিরকৃতজ্ঞ থাকছি আপনি আমি সবাইকে ধন্যবাদ।
এখন আমি কথা বলছি এখন আমি কথা বলছি রুবেল হোসেন দুলাল, ইট ভাটা মালিক এবং এই এলাকার একজন বিশিষ্ট সমাজসেবক এবং অত্যন্ত ভদ্র প্রকৃতির ছেলে। সবসময় এ এলাকায় সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে নিজের জীবন দিয়ে আগলিয়ে রেখেছে বলে আমি জানি। দুলাল, কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা যারা এই জায়গায় উপস্থিত রয়েছি, আমরা আমার বয়স পাঁচচল্লিশ বছর বয়স, আমরা কোনোদিনও ওই যারা এই জায়গায় ছোট থেকে বড় হয়েছি, আমার চাচা সমতুল্য, বাপ সমতুল্য যারা, তাদের বাপের শ্রদ্ধা দিছি এবং আমার নিজের যারা সমবয়সী তাদের আমি নিজের ভাই মনে করে এই পাঁচচল্লিশ বছর কাটিয়েছি। তো আমি জন্মের পরে আমি দেখি নাই যে আমাদের বিন্দুপাড়া ওই পাশে হিন্দুরা বসবাস করে, ওই এটা পড়ছে ফরিদাবাদের মধ্যে, ওই জায়গাও যাব। আর এই বালিয়াঘাটে যারা আছে আমি মনে করি যে এরা আমার ভাই, এদেরই সন্তান আমি। আর সর্বোপরি আমি যে কথাটা বললাম যে আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, কোনো আমলেই এদের উপরে কোনোদিনও নির্যাতন হয় নাই। আর যে কোনো বিষয়ে সবচেয়ে বড় মজার ব্যাপার হলো যে কোনো অনুষ্ঠানে এরা আমাদের দাওয়াত দেয় এবং আমি একই প্লেটে তাদের সাথে খাই, এটা আমি নিজেরে গর্ববোধ মনে করি। এবং আমি তাদের কাছেও কৃতজ্ঞতা স্বীকার করি এই কারণেই যে আমি ওই কোনো একটা অনুষ্ঠানে আমারে বলে এবং আমি তাদের অনুষ্ঠানে বলি, আমাদের মাঝে ওই আমরা ওই মুসলিম আর হিন্দু এই ভেদাভেদটা আমরা অনুষ্ঠানেও খুঁজে পাই না, চলাফেরাও খুঁজে পাই না। সর্বোপরি কথা দেশের এই প্রেক্ষাপটে ওই যে কোনো একটা দেখা যাচ্ছে একটা ইন্ধনে বা গুজবে আমরা কান্না দেই।
গুজবে, হ্যাঁ
আমাদের কথা যে সরকার আসুক আমরা ভালো থাকবো, আওয়ামী লীগ আসুক বিএনপি আসুক যে সরকারই থাকুক, আমরা কিন্তু সবসময় বিগত দিনে আপনাদের প্রতি কোনো জুলুম হয় নাই, আশা করি হবেও না। আর যদি হয় আর যদি হয় আমরা সবাই মিলে ইনশাল্লাহ প্রতিহত করব।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের কাছে এতটুকুই চাওয়া, আপনাদেরও একটা কিন্তু গোষ্ঠী আছে, একটা সমিতি আছে বা একটা সার্কেল আছে, তারাও যদি আপনাদের কয় যে কালকে সার্কেল আমাদের মিটিং আছে, সারা বাংলাদেশে যাই ঝামেলা চলবো, মাঝখান থেকে আমরা যে খাইয়ে পয়সা ভালো আছি, মানে নিজের কর্ম নিজে করে যে আমরা ভালো আছি, এই ভালো ডারে নষ্ট করার জন্য কিন্তু মানুষ পায়তারা করবে। এবং আমরা না যাই না শুই না, আমি নিজে আমি নিজেও কোনো মিছিল মিটিংয়ে যাব না, আপনারাও যাবেন না। যদি দেখেন দেশের স্বার্থে যাওয়া লাগতেছে তখন আপনাদের নিয়েই আমি এক্সাম মুভ করবো ইনশাল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ।
আর।
ঠিক আছে।